ভাইস প্রেসিডেন্ট পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন।
নানা নাটকীয়তার পর অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এবারে জাকসুতে ছাত্রদল ও শিবিরকে পরাজিত করে ভিপি নির্বাচিত হয়েছেন এক সময় ছাত্রলীগ করা স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু। আর জিএস পদে নির্বাচিত হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মাজহারুল ইসলাম। অন্যদিকে এজিএস পদে নির্বাচিত হয়েছেন শিবিরের আরেক প্রার্থী আয়েশা সিদ্দিকী মেঘলা। ডাকসুর পর জাকসুতেও রীতিমতো ভরাডুবি হয়েছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা। যদিও নির্বাচনের কারচুপির অভিযোগ তুলে আগেই ভোট বর্জন করে ছাত্রদলের প্রার্থীরা। এর আগে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একুশটি আবাসিক হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। পরে হলের কেন্দ্রগুলো থেকে ব্যালট বাক্স সিনেট ভবনে আনা হয় এবং রাত দশটার কিছু পর থেকে শুরু হয় ভোট গণনা। পরে শুক্রবার বিকেল পর্যন্ত টানা ভোট গণনার পরে নির্বাচন কমিশন ভোট গণনা বন্ধ করে জরুরি বৈঠক ডাকেন। এরপর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পুনরায় ভোট গণনা শুরু করে। এ সময় নির্বাচন কমিশন থেকে শুক্রবার রাতে ভোটের ফলাফল ঘোষণা করা হবে বলে জানানো হয়, কিন্তু পরে দুই দফায় আবারও সময় বাড়িয়ে শনিবার সন্ধ্যায় ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। এবারে নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল এগারো হাজার আটশো সাতানব্বই জন। এর মধ্যে ছাত্র ছয় হাজার একশো পনেরো এবং ছাত্রী পাঁচ হাজার সাতশো আঠাশ জন। ভোট দিয়েছেন প্রায় সাতষট্টি থেকে আটষট্টি শতাংশ শিক্ষার্থী। কেন্দ্রীয় সংসদের পঁচিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো সাতাত্তর জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে নয় জন, জিএস পদে আট জন, এজিএস পদে ষোলো জন এবং নারী প্রার্থী ছিলেন আরও ছয় জন। জাকসুর নতুন ভিপি আব্দুর রশিদ জিতু বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণঅভ্যুত্থান রক্ষা আন্দোলন প্ল্যাটফর্মের আহ্বায়ক। কোটা সংস্কার আন্দোলনের আগে তিনি ছাত্রলীগের সঙ্গে রাজনীতিতে যুক্ত থাকলেও আন্দোলনের সময় সর্বপ্রথম ছাত্রলীগের হাতে মার খেয়ে আহত হন তিনি। পরবর্তীতে আরিফ সোহেল আটক হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ফার্স্ট ম্যান হিসাবে পাঁচ আগস্ট পর্যন্ত জাহাঙ্গীরনগরের আন্দোলন পরিচালনা করেন। পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করে গণঅভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে প্ল্যাটফর্মের সূচনা করেন এবং এই প্ল্যাটফর্ম থেকে ক্যাম্পাসের বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব দেন। আশরাফুল ইসলাম, Jugantor News.